প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস পদত্যাগ করেছেন। শেখ হাসিনা আজকে রাতে বাংলাদেশে ঢুকে পড়বেন, এমনই কথা জানালেন সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
আসন্ন জাতীয় নির্বাচন কবে হবে তা নিয়ে দেশের রাজনৈতিক অঙ্গনে চলছে নানা বাকবিতণ্ডা।
বিশ্ব পরিসরে গিয়ে গতকালকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে বক্তব্য দিয়েছেন, এতে কিছুটা বিএনপির জন্য সুসংবাদ বলবো নাকি পরবর্তী সময় এই দোষটা বিএনপির কাঁধেই পড়বে? যে যেমন
মোহাম্মদ ইউনূসের সেই ভাইরাল পদত্যাগপত্র, প্রথমেই দেখুন বলা হচ্ছে বিষয় প্রধান উপদেষ্টার পদ থেকে পদত্যাগ, এবং
ফাইনালি তাহলে ডক্টর ইউনূস তিনি পদত্যাগ করেই ফেললেন। দর্শক,
উপদেষ্টারা দল গঠন করলে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবে, এ কথা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সোশ্যাল মিডিয়া জুড়ে একটি কথাই শোনা যাচ্ছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি পদত্যাগ করেছেন, তিনি আর দেশে ফিরবেন না। দর্শক মণ্ডলী, এই ঘটনাগুলো কতটুকু সত্য? আসলে কি ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করেছেন? আর পদত্যাগ করলেও কেন দেশের বাইরে গিয়ে পদত্যাগ করলেন? দর্শক শ্রোতা, সেই সাথে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাকি খুব দ্রুত বাংলাদেশে ফিরতেছেন, এমনই কথা জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। যাই হোক দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সমন্বয়ক বনাম বিএনপি, বৈষম্য বিরোধী বনাম বিএনপি, ডক্টর ইউনূস মোহাম্মদ বনাম বিএনপি, আমরা মোটামুটি এভাবেই আপাতত বলতে পারি। কারণ বিশ্ব পরিসরে গিয়ে গতকালকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে বক্তব্য দিয়েছেন, এতে কিছুটা কি বলা হয় যে ধরেন বিএনপির জন্য সুসংবাদ বলবো নাকি পরবর্তী সময় এই দোষটা বিএনপির কাঁধেই পড়বে? যে যেমন ধরেন যে আমরা তো চাইছিলাম এত শত শত ছাত্রদের জীবনের বিনিময়ে যে জুলাই অভ্যুত্থান ঘটেছে, বাংলাদেশকে নিয়ে যে নতুন স্বপ্ন আমরা দেখেছিলাম, বিএনপির জন্য পারি নাই ভাই। কেন? কারণ বিএনপি নির্বাচন নিয়ে এমন একটা অবস্থানে চলে গেছিল যে এই অন্তর্বর্তী সরকার বাধ্য হয়ে পড়ে আপনার নির্বাচন দিয়ে দিয়েছে। জনগণের উপরে একটা কি বলা হয় যে দায়িত্ব ছেড়ে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো who is জনগণ? ডক্টর মোহাম্মদ ইউনূসের এই জনগণের একটা বিশাল অংশ ডক্টর মোহাম্মদ ইউনূসের বিপক্ষে। আমি বলি কিভাবে বিপক্ষে? নির্বাচন ইস্যুতে এখন বিএনপি সমর্থিত যারাই আছেন তারা এই অন্তর্বর্তী সরকারকে পছন্দ করছেন না, আওয়ামী লীগ করছেই না। তারপরে যদি রাজনৈতিক পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে ভাবেন তাহলে আওয়ামী লীগ বিএনপির বাইরে এই দেশের জনগণ বলতে যে অংশটা আছে এটা জামাত ইসলাম, জাতীয় পার্টি তো এটা আওয়ামী লীগের পক্ষে আছে, তাহলে আপনি জনগণের অংশ কতটুকু পাচ্ছেন? Maximum twenty to thirty percent, তাই না? তো সেই হিসাবে আপনার নির্বাচন নিয়ে সবাই কিন্তু চাচ্ছে। আওয়ামী লীগের মূল কথায় বিএনপি যখন চাচ্ছে নির্বাচন নির্বাচন নির্বাচন, তো ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আপনার জেনেভাতে এই মুহূর্তে যেখানে অবস্থান করছেন, সুইজারল্যান্ডের সরি দাভোসে, সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের সম্মেলনের ফাঁকে এক কনভারসেশন উইথ ডক্টর মোহাম্মদ ইউনূস, এই অনুষ্ঠানে তিনি বলছেন যে যদি আমরা সংক্ষিপ্ত ধরনের সংস্কার এজেন্ডা বাস্তবায়ন করি তো সেক্ষেত্রে এবছরের শেষ নাগাদ নির্বাচনের টার্গেট করেছি। কিন্তু এই অংশটাই সবসময় প্যাচ লাগে। কিন্তু যদি জনগণ বলে না না আমরা বড় পরিসরের সংস্কার চাই, সেক্ষেত্রে আমাদের প্রয়োজন আরো সময়, যেটা ছয় মাস হতে পারে। তিনি বলছেন যে জনগণকে সিদ্ধান্ত নিতে হবে তারা স্বল্প নাকি বড় ধরনের সংস্কার চান। বড় ধরনের সংস্কার হলে দুই হাজার ছাব্বিশের মাঝামাঝি, আর ছোট ধরনের সংস্কার হলে এবছরের শেষ নাগাদ নির্বাচন হবে। তো আমরা তো এটারে মোটামুটি বড় আর ছোটর মাঝখানে যেটা আছে মিডিয়াম বড় ছোট, হ্যাঁ নাকি কি মানে ধরেন ছয় মাসে কি আরো অনেক অংশ হয়ে যাবে সংস্কার, এমন প্রশ্ন কিন্তু বিএনপির প্রশ্ন।
তো তার এই বক্তব্য তিনি যেটা দিয়েছেন যে সংস্কার কমিশনগুলোর রিপোর্ট এলে জনগণ এবং বিভিন্ন রাজনৈতিক সঙ্গে আলাপ আলোচনা করা হবে, কমিশনের যেসব সুপারিশ গ্রহণ করা হবে সেগুলি বাস্তবায়ন করা হবে, সব দল এবং নাগরিক সংগঠনের ঐক্যমতের ভিত্তিতে আপনার জুলাই চার্টার করা হবে। জুলাই চার্টারের ভিত্তিতেই নির্বাচন সহ আমাদের কর্মপন্থা শুরু করব। জনগণ কি ধরনের নির্বাচন চায় সেটা জানা ছাড়া আমরা নির্বাচনে যেতে পারি না। বাংলাদেশের তরুণরা মানব ইতিহাসের সবচেয়ে শক্তিশালী প্রজন্ম দাবি করে তিনি বলছেন, আমি তরুণদের বলেছি তোমরা পুরনো প্রজন্মকে ফলো করো না, আমরা অনেক ভুল করেছি। তো এখানে who is that মানে পুরনো প্রজন্ম, রাজনীতির দিক থেকে আওয়ামী লীগ এবং বিএনপি। তো ভোটারের বয়সটাও তিনি আপনার ষোলো হওয়া উচিত তিনি মনে করছেন, আর ষোলোতে ম্যাচিউরিটি নাকি চলে আসে, তিনি বলছেন যে ষোলোতে হবে। এখন ষোলোতে করলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যদি কোনো রাজনৈতিক দল করে, যদি না এখন তারা করবে, ফেব্রুয়ারিতে মাঠে নামতে যাচ্ছে, একুশে এমপি হওয়ার সুযোগ দেওয়া হয়েছে, সো সেই ক্ষেত্রে একটা বড় ধরনের ভোট ব্যাংক বৈষম্য বিরোধীদের জন্য তৈরি হবে। আবার বিপরীতে এটার একটা অ্যাডভান্টেজ বিএনপি বা জামাত ইসলাম সহ যারা আছেন তারাও পাবেন। এখন মোট কথা হচ্ছে ডক্টর ইউনূসের এই সিদ্ধান্তটা বোঝাই যায় যে অনেকটা ক্ষোভের উপরে, কেননা তিনি ক্ষমতায় বসার পরে বলছিলেন যে তিপ্পান্ন বছরের ইতিহাসে একটা নতুন সুযোগ আসছে, এই সুযোগ যদি মিস হয়ে যায়, হাতছাড়া হয়ে যায়, তাহলে বাংলাদেশকে আর কখনোই সংস্কার করা সম্ভব হবে না। কারণ ডক্টর ইউনূস যে পরিমাণ জনসমর্থন পেয়েছিলেন একদম বিগিনিং লেভেলে, সেটা আস্তে আস্তে কিন্তু হারা যাচ্ছে। ইউনূস সাহেবের হারানোর মেইন রিজন হচ্ছে আপনার এই মুহূর্তে সরকারের পলিসিগত অনেক জায়গাতে অনেক ঝামেলা আছে, দ্রব্যমূল্যের দাম বাড়ছে, ভ্যাট ট্যাক্সের ইস্যু চলে আসছে, অনেক কলকারখানা বন্ধ হয়ে গেছে, আইন শৃঙ্খলা বাহিনীর চরম অবনতি আছে বিভিন্ন জায়গায়। আবার যেই শক্তিটা একত্রিত করেছিল সারা বাংলাদেশকে আওয়ামী লীগের বিপরীতে, সেই শক্তিটা নিজেরাই একে অন্যকে মারে, একে অন্যের বিরুদ্ধে মামলার অবস্থান নিচ্ছে, তারপর হচ্ছে কমিটি নিয়ে দৌড়াদৌড়ি হচ্ছে, আবার মানে নানান ধরনের মোটামুটি আমরা দেখছি যে সর্বঙ্গে একটা ব্যথা টাইপের অবস্থান তৈরি হয়ে গেছে। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সিদ্ধান্ত নেটিজেনরা ভাবছেন যে তিনি আসলে ক্ষোভে রাগে, যদিও তিনি খুব বেশি কথা বলেন না, কারণ তাকে নিয়ে যে যত সমালোচনা করুক তিনি অনেকটা নীরব থাকেন। তো তার এই সিদ্ধান্তটা আসলে তার মন খুশি হওয়া যে সিদ্ধান্ত, যে না আমরা বসাইছিল জনগণ, তো আমি মন মতো বাংলাদেশটার আগায় নিতে পারছি বা সংস্কার করছি যেন আগামী প্রজন্ম আমাকে মনে রাখে। বিষয়টা কিন্তু এরকম হবে না যদি এখন নির্বাচন ইস্যুটা আসে। আর নির্বাচন ইস্যুটার পিছনে বিএনপি কি সবচেয়ে বড় ওয়ান কাইন্ড অফ একটা অবস্থানে নিয়ে যাচ্ছে, বা বিএনপি অবস্থাটা সামনে আসছে যে কি বলা যায় যে ধরেন দ্রুত নির্বাচন, এটা শুধুমাত্র বিএনপির এই মুহূর্তে চাওয়া, জামাত কৌশলী ভূমিকা হাঁটছে, আর বাকিদের অবস্থা তো এখানে খুব বেশি গুরুত্বপূর্ণ না। তো দেখা যাক কি হয়, তবে বিএনপি নির্বাচনেই যাবে, এটাই হচ্ছে বাস্তবতা। কারণ বিএনপি আওয়াজ টাওয়াজ দিচ্ছে যদি নির্বাচন লইয়া তালিবালি চলে তাহলে জুলাই আগস্টের দিকে আবার রাজপথে নামারও কিন্তু একটা ঘোষণা আমরা দেখছি।
মোহাম্মদ ইউনূসের সেই ভাইরাল পদত্যাগপত্র। প্রথমেই দেখুন বলা হচ্ছে বিষয় প্রধান উপদেষ্টার পদ থেকে পদত্যাগ, এবং এক্ষেত্রে আমরা দেখুন তারিখ রয়েছে বাইশে জানুয়ারি। অবশ্যই আমরা দেখবো ভেতরে কি লেখা রয়েছে। প্রথমে দেখুন বলা হচ্ছে জানাব, তারপরে বলা হচ্ছে আমি গভীর দুঃখের সাথে জানাতে চাই যে পাঁচই আগস্ট পরবর্তী বিভিন্ন সহিংসতা ও সংঘর্ষের প্রেক্ষিতে যেখানে একুশশো জনের দু হাজার একশো জনের বেশি মানুষ প্রাণ হারিয়েছে এবং আরও কোনো প্রাণহানি এড়ানোর জন্য আমি এই পদ পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি।
আমি বাংলাদেশের প্রধান উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করছি, এটা কিন্তু প্রথমেই লেখা রয়েছে। তারপরে দেখুন দেখুন প্রথম প্যারাতেই লেখা রয়েছে। তারপরে বলা হচ্ছে এই ঘটনাগুলোতে আমি সম্পূর্ণ দায়িত্ব স্বীকার করছি এবং এদেশের জনগণের নিরাপত্তা এবং কল্যাণের প্রতি আমার অঙ্গীকার সবসময় অটুট থাকবে। তারপরে দেখুন সেকেন্ড যে প্যারা, সেকেন্ড প্যারাতে প্রথমেই লেখা রয়েছে গত এক মাসের অধিক সময় ধরে আমি আপনাদের সেবা করার সুযোগ পেয়েছি, যা আমার জীবনের সব থেকে সবচেয়ে বড় সম্মান। তবে সম্প্রতি ঘটনাবলী প্রমাণ করেছে যে এই মুহূর্তে দেশকে এগিয়ে নিয়ে যেতে অন্য নেতৃত্বের প্রয়োজন। আমি আশা করি আমার পদত্যাগ বাংলাদেশের উন্নয়নের পথ, নতুন পথ খুলে দেবে এবং শান্তি প্রতিষ্ঠিত করবে। এবং নেক্সট যে প্যারা, অর্থাৎ থার্ড যে প্যারা রয়েছে, সেখানে দেখুন বলা হচ্ছে এই কঠিন সময়ে আমার সরকার যা কিছু করেছে তার জন্য আমি গভীরভাবে অনুতপ্ত এবং আমি সব বাধ্যবাধকতা মেনে নিচ্ছি এবং এই সিদ্ধান্ত বাংলাদেশের বৃহত্তর স্বার্থে নিয়েছি। এই পর্যন্ত কিন্তু লেখা রয়েছে এই ভাইরাল পদত্যাগপত্র। তারপরে দেখুন বিনীত নিবেদক রয়েছে মোহাম্মদ ইউনূসের স্বাক্ষর, এক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ভাইরাল ছবিটি বা ইউনূসের এই ভাইরাল পদত্যাগপত্র ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন জায়গায় আপনি দেখতে পাচ্ছেন। এক্ষেত্রে বলা হচ্ছে কোন এক সাংবাদিককে নাকি মোহাম্মদ ইউনূস বিদেশ থেকে এই পদত্যাগপত্র পাঠিয়েছেন।
আসসালামু আলাইকুম, সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। একটি জরুরি লাইভে আসলাম, একটি জরুরি বার্তা নিয়ে, যে সেটি হচ্ছে যে আমাদের আওয়ামী লীগের সকল নেতাকর্মীদেরকে, বাংলাদেশের প্রত্যেকটি জায়গার প্রত্যেকটি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলবো, সবাই সতর্ক অবস্থানে থাকবেন, সবাই সজাগ থাকবেন, সবাই সজাগ দৃষ্টি রাখেন। কয়েকটি আপডেটের মধ্যে একটা আপডেট হচ্ছে যে ইউনূস পদত্যাগপত্র পাঠিয়েছে, এটি একটি নিউজ। ইউনূস পদত্যাগপত্র পাঠিয়েছে, যমুনা টিভির এক সাংবাদিককে সাক্ষাৎকার দিয়ে তার কাছে এটি পাঠিয়েছে, কিন্তু এটা নিয়ে আলোচনা চলছে, নেগোসিয়েশন নেগোসিয়েশন হচ্ছে। আর সেনাবাহিনীর ভিতরে এগুলো নিয়ে ঝামেলা হচ্ছে, সবগুলো ক্যান্টনমেন্টে এগুলো নিয়ে ঝামেলা হচ্ছে। সো আর হচ্ছে লাইভ করেছিলাম, সেই লাইভে আমি বলেছি যে চারটার সময় আসিফ এবং আসিফ এবং মাহফুজ চলে গিয়েছে। সো তারা চলে গিয়েছে। তারপরে আপডেট হচ্ছে যে সারজিৎ চলে গিয়েছে, তারপরে হচ্ছে আরো উপদেষ্টা যারা বিভিন্ন দেশে চলে গিয়েছে। সো সবাই মোটামুটি সবাই পালাচ্ছে, সবাই পালিয়ে যাচ্ছে। এখন সম্ভবত আজকে রাত্রে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করতে পারে সম্ভাবনা। It is highly likely that the সেনাবাহিনী will take over the power. So আর ইউনূসকে সম্ভবত গ্রেপ্তার করা হতে পারে, বা এটা নিয়ে it's not very accurate news, but করা হতে পারে। প্লিজ আমাকে ফোন দিবেন না প্লিজ, আমি তো আপনাদের জন্য লাইভে আসলাম, এই জন্য তো এটা নিয়ে লাইভে আসলাম না, যারা ফোন না দেন প্লিজ। আপনারা এক লাখ মানুষ ফোন দিলে আমি সব ফোন কিভাবে ধরবো? আপনারা, আমি তো লাইভে আছি, এখন কি ফোন দেওয়ার দরকার আছে? প্লিজ। সো উপদেষ্টারা মোটামুটি সবাই যার যার মতো করে, উপদেষ্টা এবং সমন্বয়করা মোটামুটি সবার মতো করে পালিয়ে গেছে, পালিয়ে যাচ্ছে। আর আপনারা আমাদের নেতাকর্মীদেরকে বলবো সারা বাংলাদেশে শক্ত অবস্থান নিয়ে রাখুন, যার যার মতো করে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমাদের দলীয় প্রধান যদি নির্দেশনা দেয় আপনারা সেই নির্দেশনা পালন করবো, বাট দল থেকে, আওয়ামী লীগ থেকে, দল থেকে দলীয় নির্দেশনা আসবে এরকম ধরনের কোনো কিছু হলে। বাট আপনাদেরকে বলবো সবাই যার যার অবস্থান থেকে আমাদেরকে প্রস্তুতি নিয়ে রাখতে হবে, প্রস্তুত থাকতে হবে। সো ঘটনা ইনশাল্লাহ ঘটে যাচ্ছে। এখন আমাদের ঘটনাটা কোন দিকে কিভাবে এটা পরিস্থিতিটা সামাল দেয়, এটা কি হয়, এগুলো নিয়ে আলোচনা হচ্ছে, নেগোসিয়েশন হচ্ছে। ইনশাল্লাহ ইউনূস আর থাকছে না, সব ইনশাল্লাহ উপদেষ্টারা সব পালানো শুরু করেছে। বাট এখন কেউ নেগেটিভ বা ডিস্ট্রাকটিভ এগুলো ধরনের কাজে কোনো কিছুতে কেউ যাবেন না যতক্ষণ পর্যন্ত দলের থেকে নির্দেশনা না আসে, দল থেকে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যতক্ষণ পর্যন্ত কিছু না বলে ততক্ষণ পর্যন্ত আপনারা অন্য কোনো কেউ কোনো ধরনের ডিস্ট্রাকটিভ কাজ বা কিছু করবেন না। সো যেটা হচ্ছে যে সেনাবাহিনী ক্ষমতা নিচ্ছে, এটা হচ্ছে মোটামুটি আজকের সর্বশেষ আপডেট যে সেনাবাহিনী এই জাস্ট লাইভে আসার পাঁচ মিনিট আগে আমি যা আমাকে যারা আমার সাথে যাদের যোগাযোগ হয় সেনাবাহিনীতে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যাদের যোগাযোগ হয়, আমাকে যারা বিভিন্নভাবে বিভিন্ন সময় তথ্য উপাত্ত দিয়ে সহযোগিতা করে, তাদের মাধ্যমে আমার সর্বশেষ জানা যে something is going to happen, something is going to happen. So আপনাদেরকে সবাইকে বলবো যে আমাদের হচ্ছে এখন যেটা হচ্ছে যে আমাদের সবাইকে, প্রত্যেকটি মানুষকে, আমাদের প্রত্যেককে প্রস্তুতি নিয়ে রাখতে হবে, সকলকে প্রস্তুতি নিয়ে রাখতে হবে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য। বাট আমি সবাইকে বলবো, আমি মনে করি যে যত আমাদের নেত্রী যে নির্দেশনা দেয়, আপনারা সেই আমার এই নির্দেশনা বা আমার কোনো কথা আপনারা ফলো করবেন না বা কারোর কথা ফলো করবেন না। আমাদের নেত্রী যে নির্দেশনা দেবে বা যে দল দল যে নির্দেশনা দেবে সেই নির্দেশনা ফলো করবেন। ইনশাল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত।
ফাইনালি তাহলে ডক্টর ইউনূস তিনি পদত্যাগ করেই ফেললেন। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু সম্পূর্ণ এই ভিডিওটি জুড়ে কিন্তু দেখলেন, মানে একদম পদত্যাগ আপনার পত্রতে কি কি আপনার লেখা উল্লেখ করা হয়েছে বা আপনার ডক্টর ইউনূসের যে সিগনেচার সেটাও কিন্তু আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আমার মতে তিনি ভালো কাজ করছেন, কারণ তিনি অন্তর্বর্তীকালের সরকারে মানে যার কোনো আন্দোলনের নাম নাই, গন্ধ নাই, কিছুই নাই, হুট করে তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা হয়ে গেল। কেন হইল? শুধুমাত্র তার নামে যে মামলাগুলো ছিল, তার যে আপনার গ্রামীণ ব্যাংকের যে আপনার লোন টোন ছিল, তিনি শুধু এটাকে মওকুফ করার জন্য তিনি আসছিল। এই হচ্ছে তার মূল উদ্দেশ্য। তিনি এক নিমিষে তার সমস্ত কেস মামলাকে শেষ করে তিনি ফাইনালি পদত্যাগ করে ফেললেন। তবে যাই হোক, তিনি কেস মামলা শেষ করুক বা যাই করুক, তিনি যে অবশেষে পদত্যাগ করছে এটাই হইতেছে সবচেয়ে মুখ্যম বিষয়, কিংবা এটাই হচ্ছে সবচেয়ে ভালো খবর। এর উপরে কোনো খবর নাই। এখন সামনে বাংলাদেশে একটা আপনার সুষ্ঠু একটা নির্বাচনের মাধ্যমে আপনার আওয়ামী লীগ, বিএনপি কিংবা আরও যে আদার্স দল আছে, সমস্ত দলকে একত্র হয়ে আপনার একটা সুষ্ঠু নির্বাচন দিতে হবে এবং সেই নির্বাচনের মাধ্যমে একটা আপনার জনগণের ম্যান্ডেটের মাধ্যমে একটা আপনার সরকার প্রতিষ্ঠিত করতে হবে। তাহলেই আমরা নতুন বাংলাদেশ কিংবা আগামী বাংলাদেশ দেখতে পারবো। অন্যদিকে সমন্বয় কিংবা উপদেষ্টা আদার্স যে বা যারা আছে, এদের প্রত্যেককে মানে সবাইকে আইনের আওতায় আনতে হবে, কারণ এটা ভুলে গেলে চলবে না। এরা জুলাই মাসে, আগস্ট মাসে যে পরিমাণ মব জাস্টিস, দখলবাজিতা, গণহত্যা করছে, প্রত্যেকটার বিচারের আওতায় আনতে।
দর্শক, রাজনীতিতে এখন পাল্টাপাল্টি যুক্তিতর্ক উপস্থাপন শুরু হয়েছে। রুহুল কবির রিজভী বলছেন, উপদেষ্টারা দল গঠন করলে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবেই। এই কথাটা বলেছেন কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে। তিনি বলেছেন যে উপদেষ্টাদের কোনো কোনো কার্যক্রমে নিরপেক্ষতা থাকছে না এবং নির্বাচনের সময় যদি এটা চলতে থাকে তাহলে নিরপেক্ষ সরকারের প্রয়োজন পড়বে। একথা বলার পরপরই নাহিদ ইসলাম সেই বিতর্কে যোগ দিয়েছে, আসিফ মাহমুদ যোগ দিয়েছে, হাসনাত আবদুল্লাহ যোগ দিয়েছে এই বিতর্কে। তারা কাউন্টার উপস্থাপন করেছেন নানান যুক্তি। এখন তার পাল্টা হিসেবে ইতিমধ্যে মির্জা আব্বাসও বক্তব্য দিয়েছেন যে ওয়ান ইলেভেনের সবচেয়ে ভিকটিম হচ্ছে বিএনপি, সুতরাং বিএনপি কিভাবে ওয়ান ইলেভেন আনার পায়তারা করছে।
এখন যে কথাটি বলেছেন মির্জা ফখরুল, তার সপক্ষে রুহুল কবির রিজভীও কিন্তু ওই একই কথা বলছেন যে উপদেষ্টারা দল গঠন করলে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সরকারের ভেতর থেকে রাজনৈতিক দল গঠনের চেষ্টা চলছে, আর উপদেষ্টারা দল গঠন করলে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ওঠা স্বাভাবিক অবশ্যই। তবে আসিফ মাহমুদ বলেছেন কিন্তু যে যদি উপদেষ্টারা রাজনীতি করতে চায় তাহলে তারা সরকার থেকে বের হয়েই রাজনীতি করে, তার মানে এখন পর্যন্ত তারা করছে না, কথাটাই বলার চেষ্টা করেছেন আসিফ মাহমুদ। শুক্রবার সকালে আরাফাত রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকীতে বনানী কবরস্থানে শ্রদ্ধা জানানো শেষে তিনি এই মন্তব্য করেন। বিগত সরকারের অধিকাংশ আমলা এখনো দেশ চালাচ্ছেন জানিয়ে রিজভী বলেন, অন্তর্বর্তী সরকার মানেই হচ্ছে নিরপেক্ষ সরকার, সুষ্ঠু নির্বাচন করা তাদের দায়িত্ব। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, অনন্তকাল ধরে কোনো সংস্কার চলতে পারে না। শেখ হাসিনা চক্রান্তে আরাফাত রহমান কোকোর এক প্রকার হত্যাকাণ্ডের শিকার হয়েছেন বলেও তিনি দাবি করেন। অন্তর্বর্তী সরকার গণতান্ত্রিক আন্দোলনের ফসল উল্লেখ করে তিনি বলেন, জনগণের প্রত্যাশা ছিল এই সরকার তাদের কাজ করে যাবে, কিন্তু জনগণ ভোট দিতে পারে না, আর আপনারা সংস্কার সংস্কার করেন, আগে সংস্কার পরে নির্বাচন। এজন্য শেখ হাসিনার প্রতিচ্ছবি, আগে সংস্কার পরে নির্বাচন, শেখ হাসিনার প্রতিচ্ছবি। কারণ হাসিনা বলতেন আগে উন্নয়ন পরে গণতন্ত্র, তার সাথে মিলিয়ে তিনি এই কথাটি বলছেন। যাক, মোদ্দা কথা হচ্ছে যে ওইটাই, যে দুটা তিনটে বিষয়ে পরিষ্কার বিএনপি, যে তারা কোনোভাবেই চায় না যে কোনো উপদেষ্টা সরকারের ভেতরে থেকে দল গঠন করুক। আরেকটি কথা হলো যে সংস্কার অনন্তকাল ধরে চলবে না, সংস্কারটা একটা মানে মূল মূল সংস্কারের কাঠামোগুলো শেষ করতে হবে, কাজগুলো শেষ করতে হবে, রাজনৈতিক ঐক্যমত্য প্রতিষ্ঠা করতে হবে সেই সংস্কারের ব্যাপারে এবং নির্বাচন, এবং এটা দ্রুত বেগে চাই। এবং নির্বাচন কমিশন ইতিমধ্যে বলেছেন যে তারা ডিসেম্বর জানুয়ারি এই সময় নির্বাচন হবে, এটা নিয়েই তারা প্রস্তুতি নিচ্ছেন। যদিও বিএনপি বলছে যে তারা জুলাই আগস্টে নির্বাচন চায়, কিন্তু সেই নির্বাচন যদি পিছিয়ে ডিসেম্বর পর্যন্ত যায় সেখানে তাদের আপত্তি নেই, অর্থাৎ এই বছরের মধ্যে নির্বাচন হইতে হবে। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে যদি নির্বাচন বিলম্বিত হয়, দেরি হয়, তাহলে অন্যান্য শক্তির উত্থান ঘটবে। কোন কোন শক্তির উত্থান ঘটবে সেটা তিনি বলেননি, তবে নিশ্চয়ই একটি ইঙ্গিত দিয়েছেন একটা অশুভ শক্তির উত্থান ঘটতে পারে। তো সব মিলিয়ে এই নির্বাচন, সংস্কার, নতুন দল গঠন, ছাত্র উপদেষ্টাদের সরকারের থাকা, রাজনৈতিক দল গঠন করা, আগামী রাজনীতিতে এই বিষয়গুলো নিয়ে নানামুখী তর্ক বিতর্ক চলতে থাকবে। এটা।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। দর্শক মণ্ডলী, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের বাইরে অর্থাৎ সুইজারল্যান্ডে গিয়ে তিনি নাকি পদত্যাগ করেছেন, তিনি আর বাংলাদেশে কখনোই ফিরবেন না। এই বিষয়গুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে আলোচনা হচ্ছে। দর্শক মণ্ডলী, আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস কি পদত্যাগ করেছেন? এই বিষয়গুলো নিয়ে আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সেই সাথে শেখ হাসিনা খুব দ্রুত বাংলাদেশে ফিরতেছেন প্রধানমন্ত্রী হয়ে, এমনই কথা জানা যাচ্ছে। যাই হোক দর্শক মণ্ডলী, বিএনপি কিন্তু সবকিছু মিলে মহা বিপদে পড়ে গেছে। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে আপনারা যদি কিছু বলতে চান, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা নিয়ে, বর্তমান দেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে, বর্তমানে দেশে কি চলতেছে এই সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট লিখে জানিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।